কিছুদিন আগেই গঙ্গার তলা দিয়ে মেট্রো চলাচল শুরু হয়ে গিয়েছে এবং কাতারে কাতারে মানুষ এই ভ্রমণ উপভোগও করছে এবং ডেলি প্যাসেঞ্জারের জন্য এটি একটি অনেক বড় উপহারও বটে। কিন্তু আপনারা কি জানেন যে গঙ্গার নিচ দিয়ে সুড়ঙ্গ তৈরি করে ট্রেন চালানোর ভাবনা হয়েছিল আজ থেকে প্রায় একশো বছর আগে? আমি জানি এই বিষয়টি অনেকেরই অজানা, তাই জানতে হলে অবশ্যই ভিডিওটিকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের সকলকেই টপসি ফ্যাক্টের আবার একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং টপসি ফ্যাক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সেই উনিশশো একুশ সালে ব্রিটিশ আমলে লন্ডনের টেমস নদীর মতোই গঙ্গার নিচে কলকাতা হাওড়াকে জুড়বে ভেবেছিলেন এক ব্রিটিশ ইঞ্জিনিয়ার, কিন্তু তা হয়ে ওঠেনি বেশ কিছু কারণের জন্য। আর তারপর কলকাতায় প্রথম পাতাল রেলের চাকা গড়িয়েছিল উনিশশো চুরাশি সালে চব্বিশে অক্টোবর, আর এটিই ছিল ভারতের প্রথম পাতাল রেল। প্রথম গন্তব্য ছিল কলকাতা এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে ভবানীপুর পর্যন্ত। তার আগে ট্রায়াল হয়েছিল জুন মাসেই। আম বাঙালি তখন মেট্রো রেলকে বলতো পাতাল রেল। মাটির নিচে পাতাল পথে হু হু করে ছুটছে ট্রেন, তা ছিল বেশ শিহরণ জাগানো ব্যাপার। আজ প্রায় চল্লিশ বছর কেটে গেছে, মেট্রো এখন অনেক উন্নত। উত্তর দক্ষিণের পরে পূর্ব পশ্চিমকে জোড়ার কাজও প্রায় শেষের দিকে। হাওড়া ময়দান থেকে কলকাতা এসপ্ল্যানেড অবধি গঙ্গার নিচ দিয়ে east west metro চালু হয়ে গেছে হৈ হৈ করে। এই যে গঙ্গার নিচে সুড়ঙ্গ তৈরি করে ট্রেন চালানোর ভাবনা, তা কিন্তু হয়েছিল অনেক আগেই, সেই উনিশশো একুশ সালে ব্রিটিশ আমলেই। যে ব্রিটিশ ইঞ্জিনিয়ার প্রথম তা ভেবেছিল তার জন্ম আবার বাংলার বুকেই, খাস বীরভূমে। এবং সেই ব্রিটিশ ইঞ্জিনিয়ারের নাম ছিল স্যার হার্লে ডালরিপল হে। তার নাম হয়তো অনেকেরই অজানা, কিন্তু স্যার হার্লে ব্রিটিশ বংশোদ্ভূত হলেও জন্ম বাংলার বীরভূমে এবং সেই উনিশশো একুশ সালে প্রথম গঙ্গার নিচ দিয়ে মেট্রো রেল চালানোর ভাবনা এসেছিল তার মাথাতেই প্রথম। নদীর নিচ দিয়ে টানেল বানানোর কৌশল তখন আয়ত্ত করে ফেলেছিলেন এই ব্রিটিশ ইঞ্জিনিয়ার। সেই কৌশলেই গঙ্গার নিচ দিয়ে কলকাতা আর হাওড়াকে জুড়ে ফেলার কথা ভাবেন স্যার হার্লে এবং সেই টানেলের ব্লুপ্রিন্টও এঁকে ফেলেন তিনি।
হুগলি নদীর নিচ দিয়ে দশ পয়েন্ট পাঁচ কিলোমিটার মেট্রো চালানোর নকশাও করেন স্যার হার্লে এবং দশটা স্টেশন বানানোর ভাবনাও ছিল তার, যার মাধ্যমে কলকাতার সঙ্গে হাওড়া শহর জুড়ত। যেমন ভাবনা তেমনই কাজ। শুরু হয় মাটি পরীক্ষা। কিন্তু উনিশশো আঠাশ সাল নাগাদ গঙ্গার নিচ দিয়ে মেট্রো চালানোর প্রকল্প বন্ধ করে দেন স্যার হার্লে। পরবর্তীকালে তার বই ক্যালকাটা টিউব রেলওয়েজে তিনি লিখেছিলেন, লন্ডনের টেমস নদীর নিচে মেট্রো সুড়ঙ্গ তৈরিতে যা খরচ পড়েছিল, হুগলি নদীর নিচে টানেল বানাতে হলে তার খরচ হবে প্রায় ছ গুণ। পলিমাটি পরীক্ষা করে তিনি দেখেছিলেন সেখানে টানেল বানানো বেশ কঠিন। নরম কাদামাটিতে টানেল বানাতে গেলে তার খরচও হতো বিস্তর। পয়সা কড়ির অভাবে টানেল বানানোর কাজ তাই তাকে বাধ্য হয়েই বন্ধ করতে হয়। কিন্তু ওই যে কথায় বলে না, মন থেকে কিছু চাইলে এবং পরিশ্রম করলে সে ফল একদিন ঠিকই পাওয়া যায়, তাই হয়েছিল স্যার হার্লের ক্ষেত্রেও। গঙ্গার তলা দিয়ে মেট্রো রেল বানানোর প্রকল্প বন্ধ হওয়ার পরই সিইএসসি বা city electricity supply company sir হার্লেকে হুগলি নদীর নিচে টানেল বানানোর প্রস্তাব দেয়। কলকাতা ও হাওড়ার মধ্যে বিদ্যুৎ সরবরাহ চালু রাখার জন্য টানেল বানানো খুব জরুরি হয়ে পড়েছিল সেই সময়। মোটা মোটা কেবিলের তার গঙ্গার নিচ দিয়ে টানেল পথেই নিয়ে যাওয়ার কথা ভেবেছিল সিইএসসি কোম্পানি এবং সেই কারণের জন্যই সুড়ঙ্গ খুঁড়তে হতো সেই সময়। এবং সিইএসসি প্রস্তাবে রাজি হয়ে টানেল তৈরির কাজ শুরু করেন স্যার হার্লে। সেই কাজ শেষ হয় উনিশশো একত্রিশ সালে এবং সেই প্রথম কলকাতায় গঙ্গার নিচ দিয়ে টানেল তৈরি হয়। মেট্রো রেলের জন্যে না হলেও সেই সময় গঙ্গার নিচে টানেল জুড়ে দিয়েছিল কলকাতা এবং হাওড়া শহরকে। তো বন্ধুরা, এই ছিল কলকাতা মেট্রো রেলের বিষয়ে কিছু অসাধারণ তথ্য, যেগুলি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর মাধ্যমে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।